সকালের তাজা বাতাসে একটা হালকা মিষ্টি গন্ধ ছিল। মাধবপুর গ্রামের বাইরে অবস্থিত সবজি বাজারে প্রতিদিনের মতোই হট্টগোল শুরু হয়ে গিয়েছিল। ক্রেতা বিক্রেতার মোলাকাত, হাঁকডাক আর শ্রমিকদের ঠেলাগাড়ি টানার শব্দে সবকিছুই স্বাভাবিক মনে হচ্ছিল। কিন্তু এই সাধারণ ভিড়ের মাঝে আজ একজন বিশেষ ব্যক্তি উপস্থিত ছিলেন, যার সেখানে থাকাটা ছিল একেবারেই অস্বাভাবিক। তিনি সাধারণ পোশাক পরেছিলেন, কোনো সরকারি গাড়ি বা নিরাপত্তা রক্ষী ছাড়াই। বয়স আনুমানিক ৩৫ বছর, মুখে শান্ত ভাব আর আত্মবিশ্বাসের ছোঁয়া। লোকজন তাকে দেখে এটুকুই বুঝতে পেরেছিলেন যে তিনি বাইরের কোনো মহিলা, কিন্তু কেউ জানত না যে তিনি এই জেলার ডিএম অনন্যা চৌধুরী। ডিএম অনন্যা চৌধুরী সোজা একটি ঠেলা গাড়ির কাছে থামলেন। সেখানে একজন প্রায় ৩২ বছর বয়সী মহিলা সবজি বিক্রি করছিলেন। মহিলার কপালে হালকা ঘাম, কণ্ঠে বিশ্রামের ক্লান্তি। অনন্যা মুচকি হেসে জিজ্ঞেস করলেন, চাচি, টমেটোর দাম কত? মহিলাটি চোখ তুলে বললেন, আজ টমেটো ২০ টাকা কেজি দিচ্ছি বেটি, কতটা লাগবে? ঠিক তখনই একটি ছোট্ট ছেলে স্কুলের ইউনিফর্ম পরা দৌড়ে এসে ঠেলার কাছে দাঁড়িয়ে বলল, মা, আমাকে স্কুলে পৌঁছে দাও, দেরি হয়ে যাচ্ছে, দেরি হলে শিক্ষক আমাকে বকা দিবেন। মহিলাটি সবজির তুলোটা একপাশে রেখে স্নেহের সুরে বললেন, বাবু, একটু অপেক্ষা করো, এই মেয়েকে সবজি দিয়ে তারপর আমরা যাব। কিন্তু ছেলেটি জেদ করে বলতে লাগলো, না মা, এখনই চলো, প্লিজ, এখনই যেতে হবে। ডিএম অনন্যা এসব দেখছিলেন, তার মন গলে গেল। তিনি বললেন, চাচি, তুমি একটা কাজ করো, তুমি তোমার ছেলেকে স্কুলে পৌঁছে দিয়ে এসো, আমি ততক্ষণ তোমার ঠেলায় দাঁড়িয়ে থাকব। মহিলাটি সংকোচ করে বললেন, আরে না, এ কি বলো মা, আপনি কেন কষ্ট করবেন? কিন্তু অনন্যার আত্মবিশ্বাসী কথায় তিনি রাজি হয়ে গেলেন। বললেন, ঠিক আছে মা, আমি তাকে স্কুলে পৌঁছে দিয়ে তাড়াতাড়ি ফিরে আসব। এই বলে তিনি ছেলেকে নিয়ে চলে গেলেন। ডিএম অনন্যা চৌধুরী ঠেলায় দাঁড়িয়ে চারপাশের পরিবেশ খুঁটিয়ে দেখতে লাগলেন। কিছুক্ষণ পর একটি মোটরসাইকেল বাজারে ঢুকল। মোটরসাইকেলে ছিলেন ইন্সপেক্টর আব্দুর রহমান, বয়স প্রায় ৪০। তার ইউনিফর্মের অহংকার চোখে মুখে ফুটে উঠেছিল। ইন্সপেক্টর আব্দুর রহমান সোজা অনন্যার ঠেলার কাছে থামলেন এবং উঁচু গলায় বললেন, তুমি কবে থেকে এখানে সবজি বিক্রি শুরু করলে? এখানে তো অন্য একজন মহিলা সবজি বিক্রি করত, সে কোথায় গেল?
অনন্যা শান্তভাবে বললেন, তিনি তার ছেলেকে স্কুলে পৌঁছাতে গিয়েছেন। ঠিক তখনই সেই সবজি বিক্রেতা মহিলা ফিরে এলেন। ইন্সপেক্টরকে দেখে তার মুখে আতঙ্ক ফুটে উঠল। তিনি মাথা নিচু করে বললেন, আজ কি লাগবে ইন্সপেক্টর সাহেব? যা খুশি নিয়ে যান। ইন্সপেক্টর আব্দুর রহমান আদেশের সুরে বললেন, 1 কেজি টমেটো, 2 কেজি ভেন্ডি আর 1 কেজি ফুলকপি জলদি দিয়ে দাও। মহিলাটি কোনো প্রশ্ন না করে তাড়াতাড়ি সবজি তুলে দিলেন। তার হাত কাঁপছিল। ইন্সপেক্টর একটি টাকাও না দিয়ে মোটর সাইকেলে উঠে চলে গেলেন। এসব দেখে অনন্যা চৌধুরী অবাক হয়ে গেলেন। তিনি মহিলাটিকে জিজ্ঞেস করলেন, চাচি, ইন্সপেক্টর পয়সা না দিয়ে কেন সবজি নিয়ে গেলেন, আর আপনি কেন তাকে কিছু বললেন না? মহিলার চোখে গভীর অসহায়তা ঝলকালো। তিনি বেদনার সুরে বললেন, মা, কি বলবো, ইন্সপেক্টর প্রতিদিন এভাবে বিনা পয়সায় সবজি নিয়ে যায়। আমি যখন মানা করি তখন আমাকে ভয় দেখায়, ধমকায়, বলে পয়সা চাইবি আমার কাছে, তোর এত সাহস, এখনই তোর ঠেলা তুলে নর্দমায় ফেলে দেব, তখন দেখবে তুই কিভাবে ঠেলা চালাবি। আমার সত্যিই ভয় করে, ঠেলা বন্ধ হলে আমার বাড়ি চলবে কিভাবে, আমার ছেলে কি খাবে? এই কথা শুনে অনন্যা চৌধুরী মুখের রং পাল্টে গেল। তিনি ভিতরে ভেতরে কেঁপে উঠলেন। তার বিশ্বাস ছিল না যে যারা আইনের রক্ষক তারাই এখন আইনের ভক্ষক হয়ে গিয়েছে। তিনি গম্ভীর স্বরে বললেন, চাচি, এখন থেকে আর এমন হবে না। আমি আপনার সঙ্গে আছি, আপনাকে ন্যায় বিচার দেওয়া হবে। এটা আমার বার্তা, আমার কর্তব্য। একটা কাজ করুন, আমার নাম্বার নিয়ে নাও। কাল যখন তুমি ঠেলা চালাবে আমাকে ফোন করো, আমি চলে আসব। কাল তুমি নয়, আমি ঠেলাই থাকব। আমি নিজেই দেখব ইন্সপেক্টর পয়সা দেয় কিনা। যদি না দেয় আমি তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেব, তাকে আইনের আসল শক্তি দেখাবো। মহিলার চোখে একটু আশার আলো জ্বলে উঠল। পরের দিন সকালে ডিএম অনন্যা চৌধুরী একজন সাধারণ মহিলার বেশে সবজি বিক্রেতার ঠেলায় দাঁড়ালেন। ঠেলায় আলু, টমেটো, ঝাল, ভেন্ডি, ফুলকপি, গাজর সবকিছু সুন্দর করে সাজানো ছিল। অনন্যা চারপাশে তাকালেন, পরিবেশ স্বাভাবিক মনে হচ্ছিল। কিছুক্ষণ পর ইন্সপেক্টর আব্দুর রহমান তার মোটরসাইকেল নিয়ে সেখানে পৌঁছালেন। তিনি ঠেলার কাছে বাইক থামিয়ে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালেন। কি ব্যাপার, আজও তুমি এখানে? তুমি ওই মহিলার কে হও? অনন্যা ধীরে বললেন, আমি ওনার বোন। আজ ওনার বাড়িতে কিছু জরুরি কাজ ছিল, তাই আমি ঠেলায় বসেছি। ইন্সপেক্টর একটা অশ্লীল হাসি দিয়ে বললেন, ও, তুমি ওনার বোন, তো তুমি তো ওনার চেয়েও সুন্দর, আজ তো খুব মিষ্টিই লাগছে। তারপর অশোভন সুরে বললেন, যাক ওসব ছাড়ো, আমাকে 1 কেজি গাজর দাও, সঙ্গে একটু ধনে পাতা আর ঝালও দিয়ে দিও। অনন্যা কিছু না বলে চুপচাপ সবজিগুলো তুলে তার হাতে দিলেন। ইন্সপেক্টর সবজি নিয়ে যাওয়ার জন্য পা বাড়াতেই অনন্যা কঠিন স্বরে বললেন, থামুন ইন্সপেক্টর সাহেব, আপনি এখনো সবজির পয়সা দেননি, পয়সা দিন, এভাবে চলবে না। ইন্সপেক্টর বিরক্ত হয়ে ঘুরে বললেন, কিসের পয়সা? আমি তো রোজ বিনামূল্যেই নেই। তোমার বোনের কাছে জিজ্ঞেস করে দেখো, সে তো কিছু বলে না। তুমি বেশি কথা বলো না, আমার সামনে খবরদার মাথা উঁচু করে কথা বলবে না। তিনি আবার যাওয়ার জন্য ঘুরলেন, কিন্তু অনন্যার কণ্ঠ এবার আরও জোরালো হলো। আপনি আমার বোনের কাছ থেকে যেভাবে নিয়েছেন আমার কাছ থেকে তা নিতে পারবেন না। সবজির পয়সা দিতে হবে। আমাদেরও পয়সা খরচ করে এই সবজি আনতে হয়। আমরা যদি একদিনও সবজি না বিক্রি করি তাহলে আমাদের ঘরের চুলো জ্বলে না। আপনার মতো লোকেরা বিনামূল্যে সবজি নিয়ে আমাদের পেটে লাথি মারেন কিভাবে? ইন্সপেক্টর আব্দুর রহমান মণ্ডলের রাগ তখন চরমে উঠল। তার চোখ লাল হয়ে গেল। কিছু না ভেবে তিনি রাগের মাথায় অনন্যার গালে একটা জোরালো চড় মারলেন। চরের তীব্রতায় অনন্যা এক পা পিছিয়ে গেলেন। তার চোখে জল এলো, কিন্তু নিজেকে সামলে নিলেন। মুখে ব্যথা ছিল, কিন্তু তার চেয়েও বেশি ছিল আত্মসম্মানের আঘাত। এখন আর চুপ থাকার সময় ছিল না। কাঁপা কিন্তু দৃঢ় কণ্ঠে তিনি বললেন, আপনি একজন মহিলার উপর হাত তুলে খুব বড় ভুল করেছেন। এর পরিণাম ভুগতে হবে আপনাকে। ইন্সপেক্টর রাগ আরও বেড়ে গেল। তিনি চিৎকার করে বললেন, তুমি আমাকে শেখাবে? তোমার এত সাহস! রাগের মাথায় তিনি অনন্যার চুল টেনে ধরলেন। অনন্যা ব্যথায় কুকিয়ে উঠলেন, কিন্তু কোনো রকমে চুল ছাড়িয়ে নিলেন। তার শ্বাস তীব্র হয়ে গিয়েছিল, কিন্তু সাহস ভাঙ্গেনি। তিনি কঠিন কণ্ঠে বললেন, এসব খুব ভুল হচ্ছে। আমি আপনার বিরুদ্ধে রিপোর্ট করব। আপনাকে সবজির পয়সা দিতেই হবে। ইন্সপেক্টর তখন তার ইউনিফর্ম আর ক্ষমতার নেশায় মত্ত। তিনি হেসে বললেন, রিপোর্ট? তোমার এত সাহস? তুমি একজন সামান্য সবজি বিক্রেতা আর আমি থানার ইন্সপেক্টর। আমি তোমাকে এখানে দাঁড়িয়ে কিনে নিতে পারি। বেশি কথা বললে উল্টো তোমাকেই জেলে ভরাবো। এই বলে তিনি মোটরসাইকেল স্টার্ট করে চলে গেলেন। অনন্যা ঠেলার কাছে দাঁড়িয়ে রইলেন। তার ভেতরের রাগ ফেটে পড়ার মতো অবস্থা, কিন্তু তিনি তখনও নিজেকে সামনে রেখেছিলেন। কিছুক্ষণ ঠেলার কাছে চুপচাপ বসে থাকার পর তিনি পকেট থেকে ফোন বের করে সবজি বিক্রেতা মহিলাকে ফোন করলেন। ধীরে বললেন, চাচি, তুমি এখন ঠেলায় এসো। এই ইন্সপেক্টরকে আমি এখন দেখাবো আইনের শক্তি কি এবং কাকে বলে। সবজি বিক্রেতা মহিলা ঠেলায় পৌঁছাতেই অনন্যা সেখান থেকে চলে গেলেন। তিনি সোজা বাড়ি ফিরলেন। সাধারণ শাড়ি খুলে অন্য পোশাক পরলেন। মুখে ক্লান্তি থাকলেও চোখে জ্বলছিল ন্যায়ের আগুন। তিনি একজন সাধারণ মহিলার বেশে থানায় পৌঁছালেন, যাতে কেউ তার আসল পরিচয় না জানে। থানায় ঢুকতেই তিনি দেখলেন ইন্সপেক্টর আব্দুর রহমান সেখানে নেই। শুধু একজন হাবিলদার ডেস্কে বসে চা খাচ্ছিল।
অনন্যা তার কাছে গিয়ে বললেন, আমি রিপোর্ট করতে এসেছি, ইন্সপেক্টর আব্দুর রহমান কোথায়? আর SH সাহেবেরও সঙ্গে দেখা করতে চাই। হাবিলদার জবাব দিল, ইন্সপেক্টর সাহেব কিছু কাজে বেরিয়ে গিয়েছেন, SHO সাহেব ফিল্ড ভিজিটে গেছেন, আপনি চাইলে একটু বসুন, তারা কিছুক্ষণের মধ্যেই এখানে এসে বসবেন। অনন্যা চুপচাপ এক কোণে বেঞ্চে বসে পড়লেন। তার ভেতরে আগুন জ্বলছিল, কিন্তু মুখ ছিল শান্ত। কিছুক্ষণ পর SH Asif থানায় ঢুকে পড়লেন। তিনি বেঞ্চে বসা মহিলাকে দেখে ডাকলেন, প্রশ্নের সুরে বললেন, আপনি কে? এখানে কেন এসেছেন? অনন্যা শান্ত কণ্ঠে বললেন, সাহেব, আমি একটি রিপোর্ট করতে এসেছি। আসিফ মাহমুদ বললেন, ঠিক আছে, আমার কেবিনে এসো। কেবিনে পৌঁছে তিনি বললেন, তো রিপোর্ট করতে এসেছেন, কিন্তু রিপোর্ট করার আগে খরচাপাতি দিতে হবে। এখানে রিপোর্ট লিখতে ৫,০০০ টাকা লাগে। টাকা এনেছেন তো? বের করুন, তারপর রিপোর্ট লেখা শুরু হবে। অনন্যার মুখ শক্ত হয়ে গেল। তিনি গম্ভীর স্বরে বললেন, কিসের টাকা? রিপোর্ট লেখাতে তো কোনো টাকা লাগে না, এ তো সরাসরি ঘুষ চাওয়া হচ্ছে। আসিফ মাহমুদ বললেন, আরে কে বলছে সব কিছু বিনামূল্য হয়? যে আসে সে নিজের ইচ্ছায় টাকা দিয়ে যায়, টাকা না দিলে রিপোর্ট লেখা হবে না, এখন আপনার ইচ্ছা। অনন্যা গভীর নিঃশ্বাস নিলেন। কিছু না বলে পকেট থেকে ৫,০০০ টাকা বের করে SH এর সামনে রাখলেন এবং বললেন, নিন, এবার তো রিপোর্ট লিখুন। টাকা নিয়ে আসিফ মাহমুদ জিজ্ঞেস করলেন, বলুন কার বিরুদ্ধে রিপোর্ট করতে চান? অনন্যা মুখ এখন শক্ত। তিনি স্পষ্ট কণ্ঠে বললেন, ইন্সপেক্টর আব্দুর রহমানের বিরুদ্ধে। তিনি একজন সবজি বিক্রেতার মহিলার সঙ্গে অসভ্যতা করেছেন। তার ঠেলা থেকে রোজ বিনা পয়সায় সবজি নিয়ে যান, আর যখন সেই মহিলা পয়সা চান তখন তাকে ঠেলা তুলে ফেলার হুমকি দেন। আমি যখন এর প্রতিবাদ করলাম তখন তিনি আমার উপর হাত তুলেছেন। আমি এর বিরুদ্ধে কঠোর আইনি পদক্ষেপ চাই। আসিফ মাহমুদের মুখ ফ্যাকাশে হয়ে গেল, তার ঠোঁট শুকিয়ে গেল, চোখে আতঙ্ক। তিনি আমতা আমতা করে বললেন, আরে তিনি তো আমাদের থানার সিনিয়র ইন্সপেক্টর, আর কেউ যদি বিনামূল্যে জিনিস দেয় তাতে দোষ কি? আমরা পুলিশ, এটুকু তো চলে, তাই না? অনন্যা এখন সব বুঝে গিয়েছেন। এই সিস্টেম ভেতর থেকে পচে গিয়েছে। ইউনিফর্ম এখন আর নিরাপত্তার প্রতীক নয়, বরং গরিব মানুষদের উপর অত্যাচারের হাতিয়ার হয়ে উঠেছে। তিনি অন্য কিছু না বলে চুপচাপ থানা থেকে বেরিয়ে গেলেন। কিন্তু তার চোখে এখন একটা অন্যরকম চমক ছিল, যেন একটা ঝড় আসতে চলেছে। পরের দিন সকালে ডিএম অনন্যা চৌধুরী তার আসল রূপে ফিরে এসেছিলেন। হালকা গোলাপি শাড়ি পরে সরকারি গাড়ি ও নিরাপত্তা রক্ষীদের সঙ্গে নিয়ে তিনি সোজা সেই থানায় পৌঁছে গেলেন। তিনি থানায় ঢুকতেই হইচই পড়ে গেল। যে স্টাফ তাকে গতকাল একজন সাধারণ মহিলা
Do you know who that is?
I have no idea.
ভেবেছিল, তারা আজ তাকে চিনতে পারল না। থানার মূল হলে ঢুকতেই অনন্যার তীক্ষ্ণ দৃষ্টি inspector Abdur Rahman SH Asif মাহমুদের উপর পড়ল।
Tell them to file your complaint. Of course, ma'am.
যারা গতকাল ইউনিফর্মের নেশায় মত্ত ছিল, তাদের মুখ আজ ভয়ে আতঙ্কিত হয়ে গিয়েছিল। আব্দুর রহমান আতঙ্কিত সুরে বললেন, ম্যাডাম, আপনি কে?
Madam, who are you?
এখানে কেন এসেছেন? আসিফ মাহমুদ বললেন, আপনি তো গতকাল এসেছিলেন রিপোর্ট করতে, তাই না ম্যাডাম?
You came yesterday to file a report, didn't you?
অনন্যার চোখে এখন একজন অফিসারের গম্ভীর্য ও ধৃষ্টতা।
I'm Ananya Chaudhary, the district magistrate of this district.
তিনি শান্ত কণ্ঠে বললেন, আমি এই জেলার ডিএম অনন্যা চৌধুরী, আর এখন আমি সবকিছু জেনে গিয়েছি।
I know everything now.
তোমরা দুজনে মিলে কিভাবে গরিব মানুষদের ভয় দেখাও, ঘুষ চাও R ইউনিফর্মের আড়ালে অত্যাচার করো।
How you both intimidate the poor, demand bribes, and oppress behind your uniforms.
দুজন অফিসারের মুখের রং উড়ে গেল।
What do we do now?
আসিফ মাহমুদ ভয়ে বললেন, madam, যদি আপনি সত্যি ডিএম হন তাহলে আপনার সরকারি আইডি একটু দয়া করে দেখান।
Madam, if you're really the DM, show your government ID.
অনন্যা শান্তভাবে ব্যাগ থেকে সরাসরি আইডি বের করে তাদের সামনে রাখলেন। আইডি দেখে দুজনের হাত কাঁপতে লাগলো। আসিফ মাহমুদ হাত জোর করে বললেন, ম্যাডাম, আমাদের ক্ষমা করুন, আমরা ভুল করে ফেলেছি, জানতাম না যে আপনি ডিএম।
Madam, forgive us. This won't happen again. Madam, please forgive us.
inspector Abdur Rahman লজ্জায় মাথা নিচু করে বললেন, madam, আমাদের মাফ করুন, আর কখনোই এমন করব না আমরা।
We made a mistake. We didn't know you were the DM.
কিন্তু Ananya এখন পুরোপুরি কঠোর।
From today, both of you are suspended.
তিনি দৃঢ় সুরে বললেন, ভুল নয়, এটা অপরাধ, এখন তোমাদের দুজনেরই শাস্তি হবে।
No more oppression of the poor or tyranny behind uniforms in this station.
আজ থেকে তোমরা দুজনেই সাসপেন্ড করা হলো।
This isn't a mistake, it's a crime.
এই থানায় আর গরিব মানুষের উপর অত্যাচার হবে না, ইউনিফর্মের আড়ালে কোনো জুলুম হবে না।
Both of you will be punished.
তিনি উপস্থিত উচ্চপদস্থ কর্মকর্তাদের নির্দেশ দিলেন, এদের দুজনকে তৎক্ষণাৎভাবে Suspend করা হোক এবং আজ সন্ধ্যার মধ্যে রিপোর্ট আমার কাছে চাই।
Suspend them immediately and send me the report by evening.
থানায় স্তব্ধতা নেমে এলো। সেদিন প্রথমবার ন্যায়ের প্রতিধ্বনি শোনা গেল। অনন্যা চৌধুরী দীর্ঘ শ্বাস ফেললেন। তার মুখ কঠোর ছিল, কিন্তু চোখ হালকা ব্যথা ও দায়িত্বের ছোঁয়া। তিনি দুজন অফিসারের দিকে তাকিয়ে গম্ভীর স্বরে বললেন, তোমরা মাফির যোগ্য নও।
You don't deserve forgiveness. What you did is the work of criminals, not responsible officers.
তোমরা যা করেছ তা কোনো দায়িত্বশীল Officer নয়, একজন অপরাধী করে। আমি যদি আজ তোমাদের মাফ করে দেই, তাহলে কাল তোমরা আবারও কোনো গরিবের কণ্ঠ চাপা দেবে, আবারও কোনো অসহায়ের উপর অত্যাচার করবে।
If I forgive you today, tomorrow you'll silence another poor person and oppress the helpless again.
এই বলে তিনি চলে যাওয়ার জন্য পা বাড়ালেন। পেছন থেকে ইন্সপেক্টর আব্দুর রহমান ও আসিফ মাহমুদ মাটিতে হাঁটু গেড়ে বসে পড়লেন। তাদের মুখে লজ্জা, অনুতাপ ও ভয়ের মিশ্রণ। আব্দুর রহমান কাঁপা গলায় বললেন, ম্যাডাম, আপনি একদম ঠিক বলেছেন, আমরা মাফের যোগ্যই নয়, কিন্তু শুধু একটা সুযোগ দিন, আমরা সবকিছু বদলে দিব, গরিবদের সম্মান দেব, ঘুষ নেব না, আইনের প্রতি সত্যিই শ্রদ্ধা রাখব। আব্দুর Rahman মাথা নিচু করে বললেন, Madam, আমাদের মাফ করুন, যদি আমরা আবার ভুল করি তাহলে suspend নয়, আমাদের সোজা জেলে পাঠাবেন।
Madam, forgive us. If we err again, don't just suspend us, send us to jail.
অনন্যা কিছুক্ষণ চুপ রইলেন। তার চোখ দুজন অফিসারের মুখের উপর স্থির হলো। কোথাও তাদের মুখে অনুতাপের ছোঁয়া দেখা গেল না। তিনি গম্ভীর শ্বাস নিয়ে বললেন, ঠিক আছে, আমি তোমাদের শেষ একটা সুযোগ দিচ্ছি, কিন্তু মনে রাখবে এটা আমার প্রথম ও শেষ সতর্ক বার্তা।
All right. I'm giving you one last chance. But remember, this is my first and final warning.
যদি একবারও কোনো গরিবের কণ্ঠ আমার কাছে পৌঁছে, যদি কেউ বলে
Your continued vigilance and commitment are essential
For maintaining public trust and ensuring justice.
এই থানায় অন্যায় হয়েছে, তাহলে পরের বার মাফ নয়, সোজা জেলে পাঠাবো। দুজন অফিসার মাথা নিচু করে দাঁড়িয়ে রইলেন। তার মুখে আত্মগ্লানি আর ভেতরে কিছু বদলের ইঙ্গিত।
I warned you both this would happen.
যাওয়ার আগে অনন্যা পুরো থানার দিকে একবার তাকালেন। সেখানে উপস্থিত প্রত্যেক পুলিশকর্মী তার কথা শুনছিল। তিনি দৃঢ়স্বরে বললেন, পুলিশের uniform মানুষকে ভয় দেখানোর জন্য নয়, তাদের নিরাপত্তা দেওয়ার জন্য, তাদের ভরসা দেওয়ার জন্য।
The police uniform isn't for scaring people, but for ensuring their safety and trust.
যতক্ষণ ইউনিফর্ম পরা লোকেরা নিজেরা সম্মান দিতে না শিখবে, ততক্ষণ এই uniform সম্মানের যোগ্য বলে গণ্য হবে না।
Until those wearing the uniform learn to give respect, it won't be worthy of respect.
এরপর ডিএম অনন্যা চৌধুরী থানা থেকে বেরিয়ে গেলেন। পেছনে শুধু নীরবতাই রইল, কিন্তু সেই নীরবতা ভয়ের নয়, আত্মবিশ্লেষণের ছিল। সেই দিনের পর থানা যেন সত্যিই বদলে গেল। কেউ আর ঘুষ চাইত না। প্রত্যেক ফরিয়াদির কথা সমানভাবে শোনা হতো।
Please, Inspector, I really need to file this report.
গরিবদের FIR বিনা পয়সায় লেখা হতো।
We will take care of it.
বাজারে, গলিতে, চৌরাস্তায় পুলিশ এখন মানুষের
This way.
Hello there, little one.
সাহায্য করতে দেখা যেত, ভয় ছড়াতো না। সেই সবজি বিক্রেতা মহিলা, যিনি একসময় ভয়ে কাঁপতেন, তিনি এখন হাসি মুখে ঠেলায় দাঁড়াতেন, কারণ তার আর কাউকে ভয় করার দরকার ছিল না।
Most importantly, the uniform should inspire trust in people's hearts, not fear. Don't forget to subscribe to our channel for more such stories. Stay vigilant, stay safe.
Thank you.